রাধে রাধে বন্ধুরা, Happy Vloggers PARO চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি পারমিতা তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দিন সকালবেলাতে পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আর একটার পর একটা কাজ করার মতো উপায় নেই, তাই একসাথেই সব কাজ নিয়ে নেমে পড়েছি। মানে একদিকে রান্না বসাচ্ছি, রান্নাটা বসিয়ে তারপরে ওইদিকে আমি ঘরগুলো ডাস্টিং করতে চলে যাব। কারণ ঘর ডাস্টিং করে নিয়ে যদি রান্না বসাতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত। যখন যেমন তখন তেমন, যেদিন যেরকম সেদিন সেইভাবেই কাজ আমাদের করে নিতে হয়। আর এরপরে এই যে ঘরে চলে এসেছি, বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি। বিছানা ক্লিন করে নিয়ে তারপরে অন্যান্য ফার্নিচারগুলো ডাস্টিং করে নেব, কারণ এই রুমটাতে আমার সবচেয়ে বেশি থাকা হয়, তাই এই রুমটা প্রতিদিনই ডাস্টিং করার দরকার পড়ে। অন্যান্য রুমগুলো অল্টারনেটিভ ডেতে করলেও হয়, বাট এই রুমটা রেগুলার দরকার পড়ে, এই রুমটা ছাড়া যায় না। আর ওইদিকে দেখলে লাউ বসালাম, লাউটাকে আগে কুচিয়ে নিয়েছিলাম, লাউ চিংড়ি করব। তো লাউ চিংড়ি করার জন্য লাউটাকে কেটে নিয়েছি। গোটা লাউ এমনিতেই জানো লাউ দিয়ে যা জল ছাড়ে, একটা বড় লাউ কেটে কুচিয়ে নিলে তখন এক কড়া, আর রান্না হয়ে জল বেরিয়ে বেরিয়ে তখন একদম অল্প হয়ে যায়। তো ওই জন্যই পুরো লাউটাই দিয়ে নিয়েছি, হাফ করে আর দরকার নেই। যদি তরকারি থাকে তো একটু থেকে যাবে, অসুবিধে নেই, তাই জন্যই আর হাফ দিলাম না। আর যা গরম পড়েছে, অর্ধেক লাউ কেটে ফ্রিজে যতই রাখি তবুও একটু শুকিয়ে শুকিয়ে মতোই যাবে দু একদিনের মধ্যে। আজকে লাউ করে তো আবার কালকেই লাউয়ের কোনো একটা আইটেম করব না, নিশ্চয়ই দুদিন পরে করব। তাই জন্য এসব ভেবে একবারেই লাউ চিংড়িটা একসাথেই করে নিলাম পুরো লাউটা দিয়ে।
আর এত পাউডার ওড়ে এই গরমকালটাতে, পাউডার এত ইউজ হয়, আর আমার বর এত পাউডার গায়ের মধ্যে দেয় যে ড্রেসিং টেবিলে পুরো পাউডারে ভরে যায়। তাই প্রতিদিন ডাস্টিং করার দরকার পড়েই। মানে দেখে মনে হবে ধুলো, কিন্তু ধুলো নয়, ওই সাদা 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 গুঁড়ো গুঁড়ো পাউডার চারিদিকে ছড়িয়ে থাকে। আর এই যে তোমার এই বেডসাইড টেবিলটা, বেডসাইড টেবিলের ওপরে চা কাপটাকে ভুল করে রেখে দিয়েছিলাম আজকে, তার জন্য একটা স্পট পড়ে গেছে, সেই জন্যই কলিন দিয়ে ওটা আবার মুছে নিলাম, নাহলে বড্ড বিচ্ছিরি লাগছিল দেখতে। আর এদিকে টিভি র্যাকটাকেও, টিভিটা পুরো ভালো করে মুছে নিলাম। ওই যে বললাম এই রুমে বড্ড বেশি ধুলোই বলো আর পাউডার উড়েই বলো, যাই হোক না কেন পড়ে। আর এইদিকে এই ব্যাগের মধ্যে কিছু শাড়ি আর ব্লাউজ এলোমেলো হয়ে আছে, সেগুলোকে এখন বের করে একটু ভালো করে গুছিয়ে আলমারিতে তুলে রাখবো। এখানে বেশ কিছু ব্লাউজ আছে, মানে আমার কি হয় বলো তো, এত এদিক ওদিকে চারিদিকে সব জিনিসপত্র ঢুকিয়ে রাখা থাকে না, মাঝে মাঝে খুলে আমাকে দেখতেও হয় আর গুছিয়েও রাখতে হয়। এই কারণেই যে আমাকে মনে রাখতে হয় যে কোনটার মধ্যে কি রেখেছি, তা নাহলে তো ভুলে বসে থাকবো। একটা কিছু বের করতে হলে সব ব্লাউজের ব্যাগগুলোকেই বের করতে হবে। আর এই ব্লাউজগুলো দেখে নিচ্ছি, এগুলো ঢিলা হয়ে গেছে, এগুলোকে আবার আমার বডির সাথে এগুলোকে ভালো করে স্টিচ করিয়ে আনতে হবে, কারণ এগুলো দেখছি যে আমার মানে ঢিলা ঢিলা হয়ে গেছে, মানে হতে পারে হয়তো একটুখানি রোগা হয়েছি, বাবা রোগা হওয়াই ভালো। এটা আবার দেখলাম ঠিকঠাকই হয়েছে। ওই দুটো ব্লাউজ দেখলাম ঢিলা হয়েছে, তা ওই দুটো ব্লাউজ যখন ঢিলা হয়েছে ওগুলোকে একটু টাইট করাতে হবে। তারপরে এই ব্যাগের বাকি জিনিসগুলো ভালো করে দেখে দেখে নিচ্ছি, নিয়ে এবারে গুছিয়ে একেবারে আলমারির মধ্যে তুলে রেখে দেবো। আর গরমে ঘামের কোনো শেষ নেই। এদিকে তো দেখছো জানলাগুলো পুরো বন্ধ, পর্দা দেওয়া, তার কারণ হচ্ছে এই ঘরে বেশিরভাগ সময় এসিটা চলছে, যার জন্য ওই বিকেলের দিকে জানলাটা খুলি, তাছাড়া জানলা দরজা বন্ধই থাকে। তাতেও যেন মনে হয় গরম গরম গরম, সারাক্ষণ ধরে ত্রাহি ত্রাহি রব গরমে। এইবারে দেখো চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, চিংড়ি মাছগুলোকে এখন ভেজে নিচ্ছি। ওদিকে লাউটা প্রায় নরম হয়ে এসেছে কড়াতে, এবারে এই চিংড়ি মাছটা মিশিয়ে দেবো। আর মানে লাউ ঘন্টর মধ্যে আমি একটু জিরে দিই, মানে জিরে গুঁড়ো।
তো একটু পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে রাখা ছিল। এই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নেব। এখনও লাউটা হতে অনেকটা বাকি আছে, দেখতেই পাচ্ছ পুরো তাকিয়ে তাকিয়ে রয়েছে। আর রঙটাও চেঞ্জ হয়নি, একেবারে রঙটা চেঞ্জ হয়ে বেশ কালচে রং আসবে, তখন বোঝা যাবে লাউটা হয়েছে। আর এদিকে ভেটকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। ভেটকি মাছ দিয়ে বড়ি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল করব, তার জন্য কোনো মশলার ব্যবহার সেরকম এই গরমেতে করি না, মানে রসুন তো ছেড়েই দাও, পেঁয়াজও নয়। ইভেন that আজকে রান্নাগুলোতে আমি আদাও দিইনি, মানে লাউ ঘন্টতে আদা আমি কখনোই দিই না, আর এই মাছের ঝোলেও আমি আদা দিচ্ছি না, শুধু জিরে গুঁড়ো দিয়ে করব। আর এই কাঁটাগুলোকেও ভেজে নিচ্ছি ভেটকি মাছের। ওই আগের দিন কি হয়েছিল বলো তো, পয়লা বৈশাখের দিন ভেটকির ফিলে আনতে বলেছিলাম বরকে, ফিশ ফ্রাই করেছিলাম। আর একটা ভেটকি মাছ নিয়েছিল, সেখান থেকে ফিলে কাটানোর পরে এই 4 পিস মাছ আর কাটাকুটিগুলো ছিল, তো সেগুলোই আজকে রান্নাটা করে নিচ্ছি। তো কাটার জন্য আর আলাদা করে কাটা চচ্চড়ি করছি না, একেবারেই ওই যেগুলো নাকি মানে মাছ আছে যে কাঁটাগুলোতে সেগুলো নিয়ে একেবারে ঝোলের মধ্যেই দিয়ে দেবো, কারণ আর এই গরমে আলাদা করে কাঁটা চচ্চড়ি করার মতো ইচ্ছা আমার জাগছে না। আর এই যে বড়িগুলোকে ভালো করে ভেজে নিলাম। বড়িগুলো বেশ ভালো করে যদি প্রথমেই ভেজে নেওয়া হয় তাহলে বড়িগুলো গোটা গোটা থাকে, ঝোলের মধ্যে দিয়ে দিলে বেশ সুন্দর গোটা গোটা থাকে। আর এই বড়িগুলো ভীষণ ভালো, মানে একজন ভদ্রমহিলা বাড়িতে এসেছিল, তো সেখান থেকেই ওই উনি হাতে তৈরি করেন বড়ি, তো ওনার কাছ থেকেই নেওয়া হয়েছে। তো যেহেতু মেশিনের নয় হাতে তৈরি বড়ি, তাই এই বড়ির টেস্টটাও খুব ভালো হয়। তো এইখানে এই যে দেখো টমেটো দিয়ে আলু দিয়ে একেবারে জিরে গুঁড়ো নুন হলুদ দিয়ে ঝোলটা করে নিচ্ছি। জল দিয়ে দিলাম, এবারে ভালো করে ফুটে আলুটা একটু সেদ্ধ হয়ে এলে তারপরে গরম জল দিয়ে মাছগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এই যেখানে এখন আমার রান্না হয়ে গেছে, ভাত, লাউ ঘন্ট আর ওইদিকে হচ্ছে মাছের ঝোল। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি, সবাই খুব ভালো থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে খুব খুব করে জল খাও। তাহলে আসছি বন্ধুরা, হরে কৃষ্ণা।